সম্মানিত সুধী, ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানব যে বিষয়টি, সেটি হচ্ছে যেসব কারণে ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়ে এবং এই ফুসফুস ক্যান্সার প্রতিরোধের তিনটি উপায়। বিশ্বব্যাপী ফুসফুসে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। দীর্ঘদিন পর্যন্ত ফুসফুসের ক্যান্সারের উপসর্গগুলোকে ঠিকমতো চেনাই যায় না। এ কারণে বেশিরভাগ ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সার একদম শেষ পর্যায়ে ধরা পড়ে, তখন রোগীকে বাঁচানো বেশ কঠিন হয়ে পড়ে। বেশিরভাগ মানুষেরই ধারণা শুধুমাত্র ধূমপায়ীদেরই ফুসফুসের ক্যান্সার হয়, কিন্তু ধূমপান ছাড়াও কিছু বদভ্যাস বা অস্বাস্থ্যকর অভ্যাসের কারণেও ফুসফুসের ক্যান্সার হতে পারে। যেমন যুক্তরাষ্ট্রের একটি গবেষণা থেকে জানা যায়, ওই দেশের শতকরা নব্বই শতাংশ ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী ধূমপানের বদভ্যাস, কিন্তু পরোক্ষ ধূমপানেও ফুসফুসের সমান ক্ষতি করে এটি তারা দাবি করেছে। কারণ যারা ধূমপায়ীদের আশপাশে থাকেন এবং ধোঁয়ার সংস্পর্শে আসেন তাদেরও ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। বংশগত কারণে যে কারো এই ফুসফুসের ক্যান্সার হতে পারে। যাদের পরিবারে ক্যান্সারে আক্রান্ত রোগী রয়েছে বা ছিলেন তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়া ঝুঁকি অনেকটাই থেকে থাকে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চেক আপ করানো উচিত। তিন, আর্সেনিক, নিকেল, অ্যাসবেস্টস, ক্রোমিয়াম বা এ জাতীয় মৌলগুলোর সংস্পর্শে অতিরিক্ত আসার ফলে ফুসফুসে ক্যান্সারের ঝুঁকি অনেক গুণে বেড়ে যেতে পারে। চার, যাদের পেশাগত কারণে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক যুক্ত ধোঁয়ার আশেপাশে দিনের অধিকাংশ সময় কাটাতে হয় তাদেরও ফুসফুসের ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্যান্যদের চেয়ে বেশি। যেমন যারা ডাইংয়ের কারখানায়, ট্যানারি বা রাস্তায় পিচ ঢালাইয়ের কাজ করেন তাদের ফুসফুসের ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে থাকে। পাঁচ, বায়ু দূষণ ফুসফুসের ক্যান্সারের একটি অন্যতম কারণ। যারা প্রতিদিন রাস্তাঘাটে ধুলোবালি, গাড়ির ধোঁয়ার মধ্যে চলাফেরা করেন তাদের ফুসফুসে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। ফুসফুসের ক্যান্সার প্রতিরোধের তিনটি উপায় চলুন জেনে নেই। ধূমপান বন্ধ করুন এবং ফুসফুসের চেক আপ করান নিয়মিত। আমরা সবাই জানি যে ধূমপান স্বাস্থ্যের জন্য হানিকর এবং আপনার ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে, কিন্তু এটা ছেড়ে দেওয়ার জন্য এখনো দেরি হয়নি। যদিও বা রোগ ধরা পড়ে ধূমপান বিরাম আপনার অবস্থা অনেকটা ভালো করতে সাহায্য করবে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব ধূমপান ছেড়ে দিন। ধূমপান ছাড়ার এক বছরের মধ্যে আপনি নিজে আপনার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন। পরোক্ষ ধূমপান এড়িয়ে চলবেন। পরোক্ষ ধূমপান আপনার জন্য ততটাই খারাপ যতটা নিজে ধূমপান করা। যদি আপনি ধূমপান না করেন কিন্তু সমবয়সী বা সবসময় ধূমপায়ীদের মধ্যে থাকেন, এ অবস্থাটি আপনার ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করবে না। এক গবেষণা থেকে জানা যায় যে পরোক্ষ ধূমপান আপনার জন্য ততটাই খারাপ যতটা নিজে ধূমপান করা। যদিও আপনি সিগারেট নিজের ঠোঁটে লাগাচ্ছেন না, কিন্তু আপনি ধোঁয়া সেবন করছেন এবং এটা আপনার ফুসফুসের ক্ষতি করছে।
সুতরাং ধূমপান করা মানুষদের থেকে সরে থাকার চেষ্টা করবেন এবং সেরকম জায়গা যাওয়া থেকে দূরে থাকবেন যেখানে আপনাকে অনেক ধোঁয়ার উৎপন্ন হয়। বাড়িতে রেডন গ্যাসের মাত্রা চেক করাবেন নিয়মিত। রেডন একটি নির্গন্ধ গ্যাস যেটি মাটির মধ্যে থাকা প্রাকৃতিক ইউরেনিয়াম ক্ষয় হওয়ার কারণ উৎপন্ন হয়। ধূমপান যারা করে না ওদেরও মধ্যে ফুসফুস ক্যান্সার হওয়ার একটি মুখ্য কারণ হচ্ছে রেডন গ্যাস। এই গ্যাস অক্সিজেনের সাথে মিলিত হয়ে আপনার শ্বাসে প্রবেশ করে আপনার ক্যান্সারের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। রেডন গ্যাসের মাত্রা বাড়িতে চেক করাবেন এবং সেই বুঝে এটার প্রতিকার করাবেন। সম্মানিত বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আর এই ফুসফুসের ক্যান্সার সম্পর্কে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.